হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি অ্যাসামিস স্টাইলে মাছের রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি। একটু টক হয় স্বাদে খেতে, আর খুবই কিন্তু কম উপকরণে তোমরা বানাতে পারো। হ্যাঁ, যেটা বললাম, খুবই কম তেল মশলায় কিন্তু এই মাছের রেসিপিটি বানানো যায়। আর কি কি চাই তার উপকরণও এখানে দিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটা আজ আমি এখান থেকেই শুরু করছি। এই রেসিপির মেইন উপকরণ হলো কামরাঙ্গা, অ্যাসামিসে কিন্তু করদই বলা হয়, আর ইংরেজিতে আমরা স্টার ফ্রুটস বলে থাকি। তারপরে প্রথমে কামরাঙ্গাগুলো ধুয়ে নিয়েছি, একটি সুয়ারের সাহায্যে আমি একটু একটু পুড়িয়ে নেব। এই প্রসেসটা কিন্তু টোটালি অপশনাল, তোমরা চাইলে না পুড়িয়েও কিন্তু স্ট্রেট শুধু কাঁচাভাবেও কিন্তু কামরাঙ্গা দিয়ে কিন্তু এই রেসিপিটি রান্না করতে পারো। ডিফারেন্স হলো একটু পুড়িয়ে নিলে কিন্তু যখন ঝোল বানাবে মাছের ঝোল, তখন একটু পোড়া পোড়া অন্যরকম একটা ফ্লেভার অ্যাড করে এই মাছের রেসিপিতে। ভালোভাবে পুড়িয়ে নিয়েছি, দেখতেই পারছো। এবার আমি কামরাঙ্গাগুলো স্কোয়ার্স থেকে বের করে নেব। একটু ঠান্ডা করে নিয়ে এবার চাকুর সাহায্যে পিস পিস করে নিচ্ছি। আর দেখতেই পারছো পুড়িয়ে নেওয়াতে কিন্তু একদম নরম হয়ে গেছে, কুক হয়েই গেছে কিন্তু। আমি এখানে দুটো কামরাঙা নিয়েছি। তোমরা কামরাঙা কতটা টক আর কতটা রান্না করছো মাছের ঝোল সেই হিসেবে কিন্তু কামরাঙাটা ব্যবহার করবে। এইদিকে আমি একটি মিডিয়াম সাইজের আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখানে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি 6 পিস রুই মাছের টুকরো। তোমরা রুই মাছের জায়গায় কিন্তু কাতলা মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটি রান্না করতে পারো। এবার আমি হলুদ আর লবণ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। কখনো খেয়ে না থাকলে এই মাছের রেসিপি রান্না করে খেয়ে দেখো, খুবই হালকা, খুবই টেস্টি খেতে। জেনারেলি কিন্তু অ্যাসামিস রেসিপিগুলো খুবই হালকা হয়, তেল মশলা কিন্তু খুব কমই থাকে ওদের রান্নাতে। এবার একটি প্যানে তেল গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে এলে হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছের টুকরোগুলো মিডিয়াম আঁচে এপিট ওপিট দুপিটি কিন্তু ভালো করে আমি ভেজে নেব। আর সামান্য টক স্বাদ হয় মাছের ঝোল, বলা হয় মাছর ট্যাঙ্গা অ্যাসামিসে বলা হয়। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিয়ে অপর পিঠটিও একইভাবে কিন্তু মিডিয়াম আঁচে ভালো করে একটু ভেজে নেব। খুব কড়কড়ে করে ভাজবো না, মিডিয়াম ফ্রাই করব। মাছ ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে রাখছি মাছ ভেজে রাখা মাছের টুকরোগুলো। আর কোনো তেল অ্যাড করবার কিন্তু দরকার নেই, প্যানে সামান্য তেল পড়ে আছে, এতেই কিন্তু রান্না হয়ে যাবে। এবার দিচ্ছি হাফ চামচ মেথি দানা, মেথি, আর দিচ্ছি দুটো স্লিটেড গ্রিন চিলি। দিয়ে 30 to 40 second একটু ভেজে নেব মেথি থেকে সুন্দর আর কাঁচা লঙ্কা ভাজা থেকে একটু সুন্দর গন্ধ না বেরোনো পর্যন্ত। কাঁচা লঙ্কা কিন্তু ভেঙে বা একটু চিড়ে দিও, নয়তো কিন্তু ফুটে আসবে গায়ে। এবার এতে কেটে রাখা কামরাঙা টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
kamranga দিয়ে মিনিট খানেক ভেজে নিচ্ছি। আবার এদিকে সেদ্ধ করে রেখেছিলাম যে আলু, সেটা একটু ঠান্ডা হয়ে এসেছে। এবার ছাল ছাড়িয়ে ভালো করে একটুখানি কিন্তু ম্যাশ করে নেব। এই রান্নাতে কোনো মশলা ব্যবহার করা হয় না, তাই ঝোল একটুখানি হ্যাভি করার জন্য এই সেদ্ধ করা রাখা আলু সেটাকে একটু ম্যাশ করে এতে দিয়ে দেওয়া হয়। আলু ভালো করে ভেঙে নেওয়া হয়েছে। এদিকে কামরাঙাও কিন্তু কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী দেবো লবণ। হলুদ আর লবণ দিয়ে সামান্য ভেজে এবার সেই সেদ্ধ করে রাখা যে আলু রেখেছিলাম ম্যাশ করে, সেটা এবার এতে দিয়ে দিতে হবে। সেদ্ধ আলু দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কড়াতে কিন্তু খুব একটা তেল নেই, একদমই শুকিয়ে গেছে, কিন্তু খুবই কম তেলেই এটা রান্না করা হয়। তোমরা চাইলে দিতে পারো তেল, কোনো অসুবিধে নেই, কিন্তু কম তেলেও রান্না করা যায়। এবারে দিয়ে দিচ্ছি বড় গ্লাসের 1.5 গ্লাস জল। এই রেসিপি কিন্তু গামাখা গামাখা নয়, বেশ একটু পাতলা ঝোল ঝোল মতোই খেতে ভালো লাগে, সেভাবেই রান্না করা হয়। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে এবার হাই হিটে কিন্তু ভালো করে ঝোল ফুটিয়ে নেব আমরা। গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোল কিন্তু খুবই স্বাদ। ঝোল ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছের টুকরোগুলো এতে দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে ঢাকা দিয়ে এবার হাই হিটে কিন্তু 5 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এতে কিন্তু ঝোলের স্বাদ মাছের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। মাছ খাবার সময় মাছের ভেতরে সেই কামরাঙার যে টক টক স্বাদটাও কিন্তু পাওয়া যাবে তাতে। রান্না হয়ে এসেছে। যে যেরকম পছন্দ করে ঝাল, একটা বা দুটো কাঁচা লঙ্কা ভেঙে এতে দিয়ে কিন্তু গ্যাস বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল kamranga diye macher jhol। গেল আমার করদই দিয়ে মাছের ঝোল। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি ঝোলের কনসিস্টেন্সি। যেমন বললাম খুব একটা ঠিক হয় না, কিন্তু একটু পাতলা ঝোল খেতেই কিন্তু ভালো লাগে, আর সেভাবেই জেনারেলি রান্না করা হয়। তা আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।